আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ঝিনাইদহের সাংবাদিকদের সাথে চেয়ারম্যান প্রার্থী মিজানুর রহমান মাসুমের মতবিনিময়। ঝিনাইদহে তৃষ্ণার্ত মানুষের মাঝে ফ্রিতে স্যালাইন পানি ও শরবত ক্যাম্পেইন। ফিরে আসলাম সংবাদ শিরোনামের পর, এবার থাকছে বিস্তারিত। আগামী ৮ মে ঝিনাইদহ সদর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে জেলায় কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন চেয়ারম্যান পদপ্রার্থী মিজানুর রহমান মাসুম। শনিবার দুপুরে ঝিনাইদহ প্রেস ক্লাব মিলনায়তনে তিনি এ মতবিনিময় সভা করেন। সুলতানার এনামের তথ্যছবি থাকছে বিস্তারিত।
সে সময় তিনি বলেন, গত শুক্রবার তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী দোয়াত কলম মার্কার জে.এম. রশিদুল আলম রশিদ তার বিরুদ্ধে প্রেসক্লাবে যে বক্তব্য দিয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। নির্বাচনে জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে এমন মিথ্যা তথ্য রটিয়ে বেড়াচ্ছে। মিজানুর রহমান মাসুম বলেন, এবারের নির্বাচনে তার আনারস প্রতীকে জনগণ ভোট দিয়ে জয়লাভ করাবেন। এটা বুঝতে পেরে অপর প্রার্থী তার বিরুদ্ধে নানান অভিযোগ করছেন। মতবিনিময় সভায় তার নির্বাচনী এজেন্ট, স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি একজন সিআইপি, শ্রেষ্ঠ করদাতা যারে বলে এই বাংলাদেশ সরকারের, প্রতিবার এবার হয়েছে, আপনারা খোঁজ নেন খুলনা বেকার ভিতরে আমি শ্রেষ্ঠ করদাতা। তাহলে আমি যদি কালো টাকার মালিক হতাম, তা সরকার আমার শ্রেষ্ঠ করদাতা সিআইপি কেন দেবেন, সার্টিফিকেট দেয় প্রতিবার? আমি তার ছোট ভাই, এইভাবে একটা মিথ্যা অপবাদ দেয়া, আমি এটা খুব কষ্ট পাইছি। এই জন্যই আপনাদের কাছে, কারণ সত্যি কথাটা আপনাদের জানার দরকার। উনি আর একটা কথা বলেছেন, আমি সিগারেট স্টক করি, আমার কোম্পানির নিয়ম, বিএটির নিয়ম, একটি স্টকও আমার বেচার ক্ষমতা নেই। কোম্পানির লোক থেকে বেচে, কোম্পানি যে স্টক দেয় 3.5 দিন করে স্টক থাকে, কিন্তু বাজেটের সময় কোম্পানি প্রচুর মাল দেয়, এটা তো প্রতিটা বাজেটেই দেয়, সেটা আমাদের কোম্পানির নিয়মে দেয়। এটা প্রতিটা যারা ডিলারশিপ ব্যবসা করে এটা নিয়ম তাদের, তার ডিলারশিপ বাঁচানোর জন্য।
তীব্র তাপদাহে আজ দুপুরে শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজ ঝিনাইদহের এসএসসি 2001 ও এইচএসসি 2003 ব্যাচের উদ্যোগে ঝিনাইদহ আরাপুর স্ট্যান্ডে ফ্রিতে স্যালাইন পানি ও শরবত বিতরণ করেছে। আজাদ হোসেনের তথ্য ছবি থাকছে বিস্তারিত।
ঝিনাইদহে তৃষ্ণার্ত মানুষের মাঝে ফ্রিতে স্যালাইন পানি ও শরবত ক্যাম্পেইন।
তীব্র তাপদাহে পুড়ছে সারা দেশ। প্রতিদিনই ছাড়িয়ে যাচ্ছে অতীতের সব তাপমাত্রার রেকর্ড। ভূগর্ভস্থ পানি সংকটে পড়েছে হাজার হাজার পরিবার। ঠিক এমন সময় এক মহতি উদ্যোগ নিয়ে খেটে খাওয়া শ্রমজীবী রিকশা চালক ও পথচারীদের পাশে দাঁড়িয়েছেন শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজ। ঝিনাইদহের এসএসসি 2001 ও এইচএসসি 2003 ব্যাচের উদ্যোগে ঝিনাইদহ আরাপপুর স্ট্যান্ডে ফ্রিতে স্যালাইন পানি ও শরবত বিতরণ করে।
তীব্র এই তাপদাহে যে এই যে পানি কমপ্লেন, সবাইরে পানি খাওয়াচ্ছে, এটা খুব আমরা শরবত, এটার জন্য আমরা খুবই উপকার পাইছি বা উপকৃত। সবার মাঝে বিনামূল্যে এগুলো শরবত খাওয়ানো হচ্ছে।
আমরা Shishukunj school and college Jhenaidah SSC 2001 এবং এইচএসসি 2003 ব্যাচের উদ্যোগে এই তীব্র তাপদাহ গরমের মধ্যে শ্রমিক, মেহনতি মানুষ এবং পথচারীদের জন্য আমরা একটু খাবার স্যালাইন, একটু শরবত আয়োজন করেছি, যাতে তারা হচ্ছে যে একটু স্বস্তি পায়।
আসসালামু আলাইকুম। আমরা ঝিনাইদহ শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজে 2001 এবং 2003-এর যে ব্যাচের আমরা শিক্ষার্থী ছিলাম, এদের উদ্যোগে আমরা একটা মহতি কাজের জন্য আমরা করছি যে এই অতিরিক্ত তাপদাহর কারণে আমরা সবাই ক্লান্ত এবং সাধারণ মানুষও খুবই ক্লান্ত। এই কারণে আমরা একটু শরবতের আয়োজন করছি এবং স্যালাইনের পানি পান করানোর জন্য আমরা করতেছি এবং যারা ক্লান্ত অবস্থায় আছেন তারা এখানে শরবত খাচ্ছেন এবং আমরা একটা শুধু ফ্রি সার্ভিসে এবং আমরা বন্ধুরা, এটা আমাদের বন্ধুদের উৎসাহ এবং বন্ধুদের অর্থায়নে আমরা এটা কাজ করতেছি। শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী আমরা 2001 সালে।
তার ভিতরে যে জনজীবন মানে শিথিল হয়ে যাচ্ছে, অচল হয়ে যাচ্ছে, এর ভিতরে আমরা 2001 এবং 2003 সালের এসএসসি ব্যাচ, এইচএসসি ব্যাচ, শিশুদের স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টরা উদ্যোগে আমরা এই স্বল্প পরিসরে কিছু মানুষের মাঝে সামান্য একটু তৃষ্ণার্তদের যাতে একটু সেবা করতে পারি, এই উদ্দেশ্যেই আমাদের মূলত আজকের এই প্রোগ্রামটা করা।
সব মানুষগুলো বেশি আপ্যায়ন করা একাধিকবার খালি।
শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজ 2001 ব্যাচের উদ্যোগে আয়োজিত এই শ্রমজীবী মানুষের পানি পান করানো এই একটা মহতি উদ্যোগে আয়োজন করা হয়েছে। আপনারা সবাই জানেন যে তীব্র তাপদাহের কারণে সাধারণ শ্রমজীবী মানুষের এই জনজীবন অনেক বিপর্যস্ত হয়ে পড়েছে। তো সে কারণে আমাদের বন্ধুরা সবাই মিলে আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এ ঠিকানায়। আমাদের official Facebook page BJTV news এবং ইউটিউব চ্যানেল বর্তমান Jhenaidah TV. Subscribe, like, comment এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।